একটি অশ্বত্থ গাছের নিচে ভোলার ঘুগনির দোকান। সময় গভীর রাত। ভোলার ঘুগনির দোকানটা দিনের বেলায় বন্ধই থাকে। তার আসল খদ্দেররা আসে রাতে, যখন চিতার আগুন জ্বলে আর চারপাশ নিঝুম হয়ে যায়। এই দেখুন, আজও তার খরিদ্দার হাজির, একজন লম্বা ছায়ামূর্তি পেতনি, তার নাম ছায়ামাসি। আর তার পাশেই বসে আছে বিশাল মুন্ডহীন ভূত কবন্ধ।
আহ, কি গন্ধ তোর ঘুগনির ভোলা! এই গন্ধটা না পেলে তো আমাদের আত্মার শান্তিই হয় না। মনে হয় যেন মরণের সব কষ্ট দূর হয়ে গেল।
উম, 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 আহা হা হা, ঘ্রাণম পরম ঘ্রাণম।